আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। উড়িষ্যায় বালেশ্বরে দুর্ঘটনায় পড়া কলকাতা থেকে চেন্নাইগামী করমণ্ডল এক্সপ্রেসে কেরালার উদ্দেশ্যে যাওয়ার পথে পূর্ব বর্ধমানের মন্তেশ্বরে দুই পরিযায়ী শ্রমিকের মৃত্যু হয়। মৃতর একজনের নাম শফিকুল শেখ, বয়স 30, মন্তেশ্বর মামুদপুর ১ নম্বর পঞ্চায়েতের বাইগ্রামের বাসিন্দা। অপরজন পাতুন শেখ, বয়স 45, বাড়ি বামুনপাড়া পঞ্চায়েতের তেঁতুলিয়া গ্রামে। শুক্রবার সন্ধ্যায় ঘটনাটি ঘটার পর থেকেই তারা নিখোঁজ ছিল। শনিবার নাগাদ তাদের দেহ উদ্ধার করে প্রশাসন সূত্রে জানা গেছে, খড়গপুর হাসপাতালে ময়নাতদন্তের পর রবিবার রাতেই রায়গ্রামের শফিকুলের দেহ বাড়িতে আসে। অন্যদিকে উড়িষ্যার একটি হাসপাতালে ময়নাতদন্তের পর সোমবার দুপুর নাগাদ পাতুন শেখের দেহ বাড়িতেও ফেরে। সোমবারে রেল দুর্ঘটনায় মৃত বাড়িতে যান এলাকার বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী। সঙ্গে ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি আহমেদ হোসেন শেখ, বিডিও গোবিন্দ দাস, এলাকার অন্যান্য জনপ্রতিনিধিও। প্রশাসনিক আধিকারিকরা পরিবারগুলোর পাশে থাকার আশ্বাস দিলেন তারা। পাশাপাশি এদিন শফিকুলের মৃতের পরিবারকে সমবেদনা জানান মন্তেশ্বরে উপস্থিত হন পূর্ব বর্ধমানের জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রবীন্দ্রনাথ চ্যাটার্জি। যথাসম্ভব নথিপত্র খোঁজ নিয়ে ক্ষতিপূরণ যাতে দ্রুত পাওয়া যায় সে বিষয় নিয়ে জানিয়েছেন পরিবারেরকে এবং আশ্বস্তও করেছেন। দুর্ঘটনাগ্রস্ত ট্রেনের মৃত্যু হওয়ার পাতু শেখের মৃতদেহ তেঁতুলিয়া গ্রামে তার বাড়িতে আসার পরে পরিবারের সঙ্গে লোকজন কান্নায় ভেঙে পড়েন মৃতের পরিবার। পাতু শেখের পরিবার আত্মীয় স্বজনরা গত এক মাস আগে এলাকা একমাত্র মেয়ের বিয়েতে এসেছিল পাতু শেখ। পাতু শেখ প্রায় 10 থেকে 15 বছর কেরালায় রাজমিস্ত্রির কাজ করেন এবং শ্রমিকের কাজ করতেন। মাঝে মধ্যেই বাড়িতে আসতেন। এবার মেয়ের বিয়ের উপলক্ষে বাড়িতে এসেছিলেন। একমাত্র মেয়ের বিয়ের কাজ সম্পূর্ণ হওয়ার পর আবার কেরালায় কাজে ফিরে যাচ্ছিল। পরিবারের লোকজন আরও জানান, মেয়ের বিয়েতে অনেক টাকা পয়সার ধার দেনা হওয়ায় কোনো রকম আবার সেই বাড়ির থেকে ধার দেনা শোধ করার জন্যই তাড়াতাড়ি কেরালায় কাজে যাচ্ছিলেন। পরবর্তীকালে কেরালা থেকে ফিরে এসে যাতে ওই কাজের টাকা পেয়ে বাড়িতে ফিরে এসে লোকজনের কাছে ধার নেওয়া টাকা শোধ করতে পারে, এই কথা ভেবেই তিনি আবার কেরালায় যান। কিন্তু প্রশ্ন একটা উঠেই যাচ্ছে, পশ্চিমবঙ্গে কি কাজের অভাব? কর্মহীন অসহায় মানুষ পশ্চিমবঙ্গে কি কাজ পাচ্ছে না যে এই পরিযায়ী শ্রমিকরা ভিন্ন রাজ্যে পাড়ি দিতে হচ্ছে? 24 ঘন্টা india টিভির প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
ভাই তুই আমায় ছেড়ে চলে গেলি ভাই, ভাই তুই আমাকে বললি না ভাই, ভাই তুই আমার, তুই কেন আমাকে বললি না ভাই, ভাই তুই আমায় কেন বললি, তুই কেন?
খালি হয়ে গেল, খালি হয়ে গেল। যা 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 যা। এ বস বস বস, এই বসিয়ে দে, বসিয়ে দে।
বলার তো আমাদের কিছু জায়গা নেই, আমরা প্রশাসনের তরফ থেকে যতটুকু হেল্প করতে পেরেছি, তাও যার কারণে জানি, যতটুকু আমরা করতে পেরেছি ততটুকু করেছি। আগামী দিনে আরও সব সাহেবরা আসছে, মন্ত্রীমশাই আসছে, ওনারা হয়তো আরও বেশি কিছু বলতে পারবেন। আমার তরফ থেকে ক্ষুদ্র প্রচেষ্টা, আমাদের যেটুকু হেল্প করা, এটা একটা মর্মান্তিক অ্যাক্সিডেন্ট, এই নিয়ে আমাদের কিছু বলাটাও সম্ভব না, ঠিক আছে। আমি চাইবো যেন ওনার আত্মা শান্তি পায়, আর পরিবারের লোক যেন সবাই পাশে এসে গ্রামের লোক যেন ওনাদের পাশে থাকে, এইটুকু আমি প্রশাসনের তরফ থেকে
আর তিনবার আলহামদু শরীফ, তিনবার কুলহুয়াল্লাহ, তিনবার দরুদ শরীফ, বারোবার কুলহুয়াল্লাহ, তিনবার আলহামদু শরীফ, তিনবার দরুদ শরীফ।
প্রায় 20 বছর যা আশা করছে। এই মেয়েটার ফাল্গুন মাসে বিয়ে দিতে 3 মাস হলো। জমি জায়গা নাই, অভাবে সংসার, মেয়ের বিয়ে দিয়ে ঋণ দেনা হয়ে গেছে, এখন ওই মেয়ের দেনা পাবে সেই ভেবে কেরালা গিয়েছে। ছেলে মেয়েরা এখন ছোট ছেলেরা কামাই করার মতন হয় না, তো যেতে যেতে দুর্ঘটনা হয়ে গিয়েছে।
বাড়ি কবে এসেছিলেন?
বাড়ি এই তো রোজা ক্ষীর হয়ে যাওয়ার পর বাড়ি এসেছিল কেরালা থেকে।
দিয়ে কদিন ছিলেন এখানে?
এখানে মনে হয় মাসখানেক ছিল, মাসখানেক থেকে আবার শুক্রবার দিন আবার বেরিয়েছে।
দিয়ে তারপর আপনি খবরটা কখন শুনলেন আপনারা?
সন্ধ্যে 6টা 42 মিনিটে।
কবে? গতকাল?
না, শুক্রবারে।
শুক্রবারে। দিয়ে তারপর
তখন শুনলাম যে ট্রেন উল্টে গেছে, তখন আর নাই মানুষ আমার মরে গিয়েছে।
সঙ্গে সঙ্গেই শুনলেন নাকি না?
না, সঙ্গে সঙ্গে খবর দিতে এসেছিল যে ট্রেন উল্টে গিয়েছে।
হ্যাঁ, তারপর আপনারা খোঁজ পেয়েছিলেন ওনার? ফোনে যোগাযোগ হয়েছিল কিনা?
তারপর আমাদের সঙ্গে সঙ্গে লোক গেলে খুঁজতে।
না, যোগাযোগ আপনাদের সঙ্গে কিছু হয়েছিল তারপর?
না, যোগাযোগ হয় না।
দিয়ে তারপর এখান থেকে লোক গিয়ে তারপর
এখান থেকে লোক যেয়ে দুদিন বাদে খোঁজ পেয়েছে লাশের।
লাশে তারপর এখানে নিয়ে আসা হয়েছে।
তারপর এখন নিয়ে আসা হয়েছে, এখন পৌঁছায় না।
তা আপনার মানে ওখানে যাওয়ার আগে কিছু এখানে পরিকল্পনা করেছিল যে কিছু করব কেরল থেকে এসে?
হ্যাঁ, বললো ঋণ দেনা মারবো, মেয়ের ঋণ আছে, এসে করে দু বিঘে ভুঁই ফুঁই ভাগে মাগে করে খাবো, ধান মান দুটো লাগাবো করে ভুঁইয়ে, রাখি ধানটা হবে, কত চাল কিনে কিনে খাবো, এই আশা নিয়ে গেল।
আপনারা কয় ছেলে মেয়ে আছে?
আমার এই একটা মেয়ে, দুটো ছেলে, ছেলের এখন ছোট, কামাই করার মতন হয় না। এই মেয়ের বিয়ে দিয়েছে ধার দেনা করে, এই ধার দেনা লেগে সে চলে গেল মনে ধিত কারো কেরালা। বলে ঋণ দেনা যে লোকে চাইছে, রাস্তায় বেরোতে দিচ্ছে না পয়সা লেগে।
লেবারের কাজ।
দিয়ে তারপর কি হলো ওনার?
উনি এখান থেকে শুক্রবারের দিন সকাল 9টার দিকে বেরিয়ে গিয়েছিলেন হাওড়া। হাওড়া থেকে শালিমার ওখানে যে করমণ্ডল যে এক্সপ্রেস, ওখানে উনি চেপেছিলেন 3টে 20-তে। 3টে 20-তে চাপার পর আমরা ওই 6:30টার সময় টিভিতে বা মোবাইলে খবর শুনলাম যে ট্রেনটা অ্যাক্সিডেন্ট হয়েছে। শোনার পর আমাদের যিনি আমার কাকা ছিলেন পতু শেখ, ওনার ফোনে বারবার আমরা ফোন করি। ফোন করার পরিপ্রেক্ষিতে ওনাকে কিন্তু আমরা আর পাই না। কখনো ফোনটা রিং হচ্ছে, কখনো আবার পরিষেবার বাইরে বলছে। তারপর আমরা এখান থেকে আমার চাচাতো ভাই, আমার কাকারা যিনি মারা গেছেন তেনার বড় ভাই, ছোট ভাই, এনারা সবাই গিয়েছিলেন।
কবে গিয়েছিলেন?
ওই শুক্রবার দিনে গিয়েছিলেন।
মানে খবর?
হ্যাঁ, খবর শোনার পরেই 1 ঘন্টা পর, খবর শোনার 1 ঘন্টা পরেই এখান থেকে ওনারা বেরিয়ে চলে গিয়েছিলেন গাড়ি করে রাত্রি।
দিয়ে তারপর ওনার খোঁজ পান নাই তখন?
না না, তখন আমরা ওনার খোঁজ খবর কিছু পাইনি।
কবে মানে ওনাকে পেলেন শনাক্ত?
ওনাকে পেলাম আমরা কালকে আপনার ওই সকাল 10টার সময়।
কি করে ওনাকে মানে শনাক্ত করলেন?
ওটা শনাক্ত করা বলতে উনি দুদিন আমরা খোঁজাখুঁজি করেছি, আমরা ভাইরা চাচারা সব খোঁজাখুঁজি করার পর দুদিন পর একটা প্রশাসন লেভেল থেকে একটা খবর আসে, আমাকেই ফোন করেছিলেন যে এই নাম্বারে আপনারা একটু যোগাযোগ করেন,
ওই লাশটা আছে আপনার ওই নসিব পার্ক, ওখানেই যেখানে অ্যাক্সিডেন্ট হয়েছিল, যেখানে ট্রেন দুর্ঘটনা ঘটেছিল, তার থেকে ওই 10-15 কিলোমিটার 20 কিলোমিটার দূরে একটা নসিব পার্ক বলে, ওখানে নাকি বডিটাকে একজনা দেখেছে। সেই ছেলেটার বাড়ি হচ্ছে রায়গ্রাম।
উনি কি একাই যাচ্ছিলেন?
হ্যাঁ, উনি আমাদের এখান থেকে একা, আর একটা আমাদের গ্রামের ছেলে ছিল, উনি অসুস্থ আছে।
দিয়ে তারপর ওনাকে শনাক্ত করলেন কিভাবে?
এবার ওনাকে শনাক্ত করবো কীভাবে? ওনার গায়ে যে জামা ছিল, দিয়ে ওনার সাজ পোশাক যেটা যা ছিল, সেইটা দেখেই আমরা একটা অনুমানিক করেছিলাম।
দিয়ে পোস্টমর্টম করা হলো নাকি?
হ্যাঁ, পোস্টমর্টম হয়েছে আপনার ওটা ভুবনেশ্বরে।
দিয়ে তারপর আজকে নিয়ে এলেন?
আজকে, হ্যাঁ, আজকে।
তা উনি শ্রমিকের কাজ কত বছর করছেন ওখানে?
উনি শ্রমিকের কাজ করছে 18-20 বছর।
দিয়ে বাড়ি আসছেন মাঝে মাঝে নাকি?
হ্যাঁ, উনি ওই 4 মাস 5 মাস অন্তরে বাড়ি আসছিলেন, আবার যাচ্ছিলেন।
দিয়ে এখন কি বাড়ি আসছিলেন নাকি?
হ্যাঁ, একটু একটু চাষ ছিল।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।